কেওড়া নিয়েছি, অনেকটাই নিয়েছি না,
হুম,
লাঠিটা একটু ছোটই গেছে, বড় হলে হতো।
ছোট হয়ে গেছে না? এ রে বাবা, প্রচুর মাছ পড়েছে তো। এ সেই সে সেই মাছটা কত মাছ!
এইটা সেই মাছটা তো পুরো ঝাঁক তো, এই না দেখেছ, সব আমাদের মাছ না।
হ্যাঁ, পুরো ঝাঁক বেড় পড়েছে। হ্যাঁ, পুরো ঝাঁক বেড় ফেলে দিয়েছে।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের কিন্তু আবারও নদীতে চলে আসলাম, জাল বেয়ে মাছ ধরবো। তো এসে দেখি নদীতে তো অনেকটাই জল, মানে ভাটা লাগছে, কখন জল কমবে তার কিন্তু ঠিক নেই। এখন মরানের গন কিন্তু আস্তে আস্তে জল সরে। তো চলো এখন জলটা সরতে লাগুক, আর আমরা দুই এক ক্ষণ বেঁধে থাকি কি মাছ পড়ে। তারপরে আমাদের যে গেট আছে না ফাঁড়িটায়, ওই ফাঁড়িটায় যাব। আস্তে আস্তে দেখলাম ওই গেটের পাশে দেখি দু তিনজন জাল বাচ্ছে, একজন শুনলাম শোল মাছ পেয়েছে। তো তোমাদের দেখাতে পারিনি, এত পরিমাণে রোদ ছেড়েছে তো সে কারণে তাড়াতাড়ি চলে আসলাম। এ বাবা, এইটা দেখো, গুলে মাছ দেখো,
হ্যাঁ, এখানে ঝাঁকিগুলো আছে ভালোই।
বাবা বিশাল ঝাঁকে গুলে তো।
হ্যাঁ দেখো ঝাঁকিগুলো আছে, ওই পাশে খাদ আছে, ওই দেখো ওই দেখো ওই ওই পাশটায়।
হুম, হাতে ঢুকে যাচ্ছে, তুই ধরতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ধরতে পারবো না কেন, খাদ পেলে ধরে নেবো।
হুম, কই গো,
এখানে পার্শে মাছের বাচ্চাও লেগেছে জলের মুখে, ওই জল সরার মুখটায়।
ওই ওই মুখটায়।
হ্যাঁ হ্যাঁ
এই অল্প জলে ভাবছিলাম মাছ নেই বলে চল যাচ্ছিলাম, একটু ভালো করে লক্ষ্য করে দেখি এর মধ্যে পার্শে মাছ ভর্তি না।
হ্যাঁ, ছোট ছোট পার্শে মাছের বাচ্চা আর ওই খড়কুল্লো মাছ যেটা আমাদের পুকুরে আছে না, বড় সাইজের, ওর বাচ্চা ছোট আছে।
হ্যাঁ
আর একটু কানায় নামো, কানায় নামো, কানায় নেমে কেমন মারো আস্তে করে।
বাবা প্রচুর মাছ তো এখানে।
গদ কাটিয়েছে না সেই জন্য।
এই মাছ চলে যাচ্ছে ওইখানে, দেখো দেখো ওই স্রোতে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে তো।
তুমি যাও,
ঠিক আছে, আমি যাচ্ছি এই কানা দিয়ে।
ওই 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 জলটাই বেশি, ওই দেখো।
তুমি ওই মাছটা লক্ষ্য করে কেমন মারবে, ঠিক আছে? না না, ততটা পাক নেই যতটা ভাবছিলাম, বুঝলে?
হুম,
হালকা লম্বা করে কেমনটা মারো।
পার্শে মাছ এখানটাই ভর্তি, কোথায় খাবার মারবো বলো? ওই একটা মাছ চলে গেল গো, টানা দিলে মনে হয় বেশ ভালো হতো।
হুম, টানা দিলে ভালো হতো। দেখো মাছ সব বেরিয়ে যাচ্ছে তো।
জালে বললো না, দেখলে পড়েছে তাও, ছোট ছোট তো জালের তো বেরিয়ে যাচ্ছে।
পড়েছে? ওই যে বেরিয়ে যাচ্ছে মাছ।
পড়েছে না,
হ্যাঁ পড়েছে, দেখি অনেক পার পড়েছে তো।
অনেকটাই পড়েছে তো।
না উপরে চলো, উপরে চলো,
এই জায়গাটা শক্ত আছে, বুঝলে?
এখানটা শক্ত আছে।
হুম,
কতটা পার্শে মাছের বাচ্চা
এখনো তো তোমার বেরিয়ে গেছে অনেক।
অনেক বেরিয়ে গেছে তাই না?
হ্যাঁ, আর সব তো বের পড়িনি।
আর এই পাশে আছে চার পাঁচটা আছে, এই যে, আর এই পাশে আছে।
এবারে একটা টানা দেবো।
টানা দেবে?
হ্যাঁ, ছোট জায়গা তো ঠিকভাবে কেমন মারা যাচ্ছে না।
আর টানা দিলে পুরো জায়গাটা জুড়ে যাবে তাই না বলো?
হুম, না তুমি ওই পারে যাও। মাছ আসতেছে, এই তো পাশে মাছ, আসো আসো আসো, অনেকগুলোই আছে, তুমি আসো।
হ্যাঁ মাছ আছে তো, একটু পার্শে মাছ আছে তো, অনেকগুলোই আছে। হুম, যাচ্ছে না ভেতরে, দেখো উল্টে আবার চলে আসছে।
হুম, এই তো এই তো এই পাশে, আমার পাশে।
হ্যাঁ ওই ছেড়ে দাও, আর যাবে না,
আসবে না? না
না আস্তে করে টানো, ঠিক আছে? আস্তে করে টানো, যদি বেড় পড়ে সেই খড়কুলো মাছটা,
টানা তো দিলাম, দেখি এখন ব্যাট পড়েছে কিনা। এটা কি মাছ? ঝাঁকি মাছ।
সেই ঝাঁকিয়ে গুলো গুলে মাছটা বেরিয়ে গেল।
কি মাছ পড়েছে দেখো, এ বাবারে বাবা, পার্শে মাছ তো ভর্তি হয়ে গেছে।
অনেক মাছ পড়েছে,
এবার বড় বড় পড়েছে তো।
আমি বললাম না, আমি এসেই দেখেছি ওই
ট্যাংরা মাছ পড়েছে একটা বড়, নাকি না পার্শে মাছ?
পার্শে মাছ।
হ্যাঁ,
চল চলো চল,
আরে অল্প জল বলে আমি আবার নামছিলাম না।
আমি তো প্রথমেই এসে বললাম তোমার।
এই দেখো মাছ পড়েছে, দেখো।
এ রে বাবা, প্রচুর মাছ পড়েছে তো। এ সেই সে সেই মাছটা,
এইটা সেই মাছটা তো। ও, আমাদের বাড়িতে যে চক্ষুমাটা খড়কুলো মাছ আছে না, সেই মাছটা না?
হ্যাঁ
কিভাবে বেঁচে থাকবে
এই বোতলের ভিতর ঢুকিয়ে দিলে হতো।
দাও।
এই এটি গুলে মাছ কিন্তু, গুলে মাছ, গুলে মাছ, গুলে মাছ বেরিয়ে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে গো।
হুম, জানি, একটা বেরিয়ে গেছে আর একটা আমার হাতের মুঠোয় আছে।
হাতে পুরো এক মুঠো পার্শে মাছ আছে আর দুটো গুলে মাছ আছে, তো সে কারণে কিন্তু হাতটা খেলাতে পারছি না। হ্যাঁ,
ওই বেরিয়ে যাবে গুলে মাছটা।
এখান থেকে আবার গুলে মাছ ধরবো। হ্যাঁ
হ্যাঁ, দুগুলে মাছ ধরতে হবে, কারণ নদীতে এখন জল ভর্তি, মাছ হবে কি তার ঠিক নেই। আর এইখানটা মাছ পেয়েছি মানে ছাড়া যাবে না, বুঝলে?
হুম, আর কি খান মারবো এখানে থাক,
আমি কিন্তু এইখানটা গুলে মাছের খাদ দেখেছিলাম।
চলো যাই। এতক্ষণে বেরিয়ে যায় না তো,
না না, বেরোবে না। আচ্ছা, আমি ধরবো না তুমি ধরবে?
আমি ধরে দেখি, না পারলে তুমি তারপরে ধরবা।
তলায় খাদ গিয়েছে,
পাচ্ছি না তো।
হারিয়ে ফেলেছে তাহলে। ছিল, আমি তো দেখলাম ঢুকেছে ওর ভিতরে।
তুমি চেষ্টা করো বুঝলে। ওই একটা মাছ নাকি গো খাদের মধ্যে,
না, ওটা কাঁকড়া।
কাঁকড়া।
হ্যাঁ, এটা কাঁকড়া, না কাঁকড়ার বাচ্চা।
তুমি ওই দিক থেকে ঘাড়িয়ে দিয়ে আসবা, আর আমি টানা দিয়ে ওই মাথায় দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে?
ঠিক আছে,
ওপরে কিন্তু অনেক পার্শে মাছ আছে। কেমন মেরেছিলাম তো অনেক পার্শে মাছ পড়েছে প্রথম টানায়, তো অনেক পার্শে মাছ পড়েছে। তো ভাবছি আবার একটু টানা দেবো। এর ওপরে তো সব মাছ উঠে গিয়েছে, এবার মাছগুলো তুমি ঘা দিয়ে দিয়ে নিয়ে আসবা। লাঠিটা একটু ছোটই গা, একটু বড় হলে হতো,
ছোট হয়ে গেছে না?
মানে পুরো জায়গাটা মানে খেলছে না। ধরে ধরে
ছুটতেছে,
হ্যাঁ, তুমি ঘা যাচ্ছ না, তার চলে ওই দেখো।
ভিতরে আছে কিন্তু, যাচ্ছে বলো,
হ্যাঁ, মাছ তো আসছে, তুমি ঘা দিচ্ছ সেখানে।
ধরে রাখো।
হুম
না হয়ে ছাড়ো, জাল ছেড়ে দাও নাকি?
হুম, ছেড়েই তো দিচ্ছি। এই এই অল্প একটু জলের মধ্যেই এত পার্শে মাছ।
এইটা নেই মাছ পড়বে কি বলতে পারছি না, কারণ খোঁজ হয়ে গেছে না।
হ্যাঁ, প্রচুর খোঁজ হয়ে গেছে।
দুই তিনবার আমরা টানা দিয়েছি, সেই জন্য খোঁজ হয়ে গেছে। এবার মাছ পড়ার সম্ভাবনা কম আছে একটু, তবুও আস্তে আস্তে টানো, দেখো যদি থাকে দুই একটা।
এটা ঝাঁকি গুলে পড়ে বড়।
বড়?
হ্যাঁ, এখন থাকে কি না
এ হ্যাঁ, বড় সাইজের তো।
পড়েছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নড়ছে,
বেরিয়ে গেল।
বেরিয়ে গেছিল।
হ্যাঁ, পার্শে মাছ আর কম পড়েছে বুঝলে, সবাই খাদে ঢুকে গেছে, গর্ত হয়েছে না, আমরা হাঁটাচলা করেছি অনেকবার, সে কারণে একটু কম পড়েছে, আর সব খুচলের মধ্যে ঢুকে গিয়েছে মাছ। চলো এবার বড় নদীর দিকে যাই। আস্তে আস্তে কিন্তু অনেকটা জল কমে গিয়েছে,
চলো চলো।
জল ছড়ছে না আর নদীতে গিয়ে পড়ছে, মুখে কিন্তু মাছ লেগেছে। আমি তাড়াতাড়ি যাবো, গিয়ে খাওয়া মারবো। এখানে ঘুরে মাছ কোনো বড়
ছিল
চিংড়ি মাছ লাভ দিচ্ছে নাকি গো?
চিংড়ি মাছ লাফ দিয়েছে।
হ্যাঁ তো চিংড়ি মাছ তো
ওই তো পার্শে মাছ পড়েছে।
পড়েছে,
এই অনেকগুলো পার্শে মাছ পড়েছে,
ছাড়বো কোথায়? চিংড়ি মাছ এরকম পড়েছে তো।
পড়েছে।
হ্যাঁ বেশ অনেকটা চিংড়ি মাছ পড়েছে, তার মানে নদীতে মনে মাছ পড়ে বুঝলে, একটু জল কমে গেলে না মাছ পড়বে। কিন্তু পাকের জন্য আমি দেখতে পাচ্ছি না তো।
এই একটা চিংড়ি মাছ, আর এই পাশে একটা আছে, এই যে একেবারে তো খারাপ পড়েনি।
অনেক চিংড়ি পড়েছে না গো, এখন পড়েছে, এখনো মাছ আছে এর ভিতরে। এইখানে আছে,
এই যে ওই যে ওই যে আর এই পাশে একজন বাচ্ছে, বুঝলে?
মাছ পড়ছে মনে হয়, বুঝলে?
হ্যাঁ, এই পাশে একজন জাল কেমন মারছে। এটা আমাদের সে রবির মা বাচ্ছে।
হুম, এক মুঠো চিংড়ি মাছ পেয়েছি এইখানে একটা জালের কেমন মেরে। এই ওইদিকে যাবে?
হ্যাঁ, এদিকে আসো, কারণ ওদিকে সে রবির মা বাচ্ছে তো, সেই জন্য আমরা এই পাশটা যাবো।
ও
চারা গাছ ভর্তি হয়ে গেছে। আগে এইসব গাছগুলো ছিল না, এই পুরো চরটা ফাঁকা ছিল। এক বছরের মধ্যে এইসব চারা গাছগুলো হয়েছে, তাই না?
হুম, মাছ পড়েছে দেখো, পুরো ঝাঁক তো, এই না দেখেছ?
কত মাছ! হ্যাঁ, পুরো ঝাঁক বেড় পড়েছে।
সব আমাদের মাছ না?
হ্যাঁ, পুরো ঝাঁক বেড় ফেলে দিয়েছে তো।
হ্যাঁ গো, পুরো আমাদের মাছ সব। নিচে পড়েছে কাঁকড়া, ছোট তো।
একটা কাঁকড়া পড়েছে নিচে। হ্যাঁ হ্যাঁ, ছোটো কাঁকড়া না, মোটামুটি বড় আছে। এই উপরে পুরো ফাঁসি ফাঁসি হয়ে গেছে না?
হ্যাঁ, পুরো একদম ভর্তি হয়ে গেছে না
কাঁকড়াটা কই?
কাঁকড়াটা ওই সাইডে অনেক পড়েছে এইখানে
হুম, ওই একটা ওটা নাও। কাঁকড়াটা কি মরা কাঁকড়া নাকি?
মনে হয়।
ও কাঁকড়াটা মরা, আমি মনে করলাম বড় কাঁকড়া পড়েছে। এই যে কতটা মাছ হয়েছে।
হুম, পুরো এক মুঠো না?
হুম,
এই যে এক মুঠো মাছ।
আর সামনে এই যে সব জাল টানা দিচ্ছে, সামনে দুজন আছে, তার পেছনে তিনজন আছে।
কীরকম জাম দিচ্ছে।
ওসবগুলো জালে পড়ে না মনে হয়। কি আমাদি মাছ পড়েছে নাকি? প্রচুর মাছ পড়েছে তো, আমাদি মাছ। কি আর এসো না, দাঁড়াও, একটু ছোট করে আসো, আর একটু আগে আসতে পারতে।
না যাবো না, মাছ কিন্তু জালে বেঁধে গেছে।
বাজেছে?
ওই দেখো সামনে।
এই তো পার্শে মাছ বাজেছে তো। নিচে নামিয়ে দাও আস্তে আস্তে।
মাছ পড়বে তো?
কি জানি, দেখা যাক কি মাছ পড়ে কিনা। পড়ার তো কথা, কারণ ওই বড় খাঁড়িটার ভিতরে তো স্রোত হচ্ছে না, এখন ছোট খাঁড়িতে চলে আসবে মাছ সব।
হ্যাঁ, একটা পার্শে মাছ বেঁধেছে তো,
পুরো জাল তোলো, দেখা যাক কি পড়ে।
একটা কাঁকড়া পড়েছে।
কাঁকড়া পড়েছে?
হ্যাঁ, বড় কাঁকড়া, বড় পড়েছে এ কাঁকড়া।
পাঁক দিয়ে পুরো তো চেপে দিয়েছো।
হ্যাঁ, এ ভালো চিংড়ি মাছ পড়েছে এই ছোট খানির মধ্যে। ছোট্ট একটা টানায় কতটা মাছ পড়লো।
হুম,
কাঁকড়াও তো পড়েছে না?
হ্যাঁ কাঁকড়াটা তো বের করলে না এখনো।
এই যে কাঁকড়া,
কামড় দেবে বলো, সাবধানে।
কাঁকড়া।
সেদিন আসলাম কেওড়া গাছে কেওড়া ভর্তি ছিল, আজকে তো কম হয়ে গেছে নাকি?
কেওড়া টক হয়ে গেছে তো, সে কারণে কিন্তু কেওড়া গাছে আর নেই, সব নামিয়ে নিয়ে চলে গিয়েছে। আর অল্প কিছু অল্প কিছু আছে বুঝলে, ওইগুলো নামিয়ে নেবো।
আজ তুমি মোটা মোটা দিকে নামাও বুঝলে, আর বড় বড় দিকে নামাও।
এমনি কেওড়া টক হয়েছে তো দেখলাম,
টক হয়েছে তাই না?
হুম, ওই জন্যই তো সবাই নামিয়ে নিয়ে চলে গেছে। বেশ বড় বড় আছে না?
হুম, বড় বড় আছে তো।
এই যে কেওড়া নিয়েছি, অনেকটাই নিয়েছি না?
হুম
তো এই কেওড়ার ফল কিন্তু সাধারণত তোমার সেদ্ধ করে খেতে হয়, কাঁচার থেকে সেদ্ধটা ভালো লাগে, কাঁচা খেলে বেশি টক লাগে না।
হুম।
তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে, আর লাইক করলে একটা হাইপ অপশন চলে আসবে, তো দয়া করে তোমরা হাইপ করে দেবে। আর হাইপ করলে আমাদের ভিডিওটা একটু র্যাঙ্কে যাবে, আর হাইপটা সরিয়ে দিয়ে কিন্তু তোমরা কমেন্ট করতে পারবে। আর কমেন্ট করে কিন্তু বন্ধুরা অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।